তোমরা যুদ্ধ ছেড়ে দিলে আমি সিগারেট ছেড়ে দেবো অস্ত্র কারখানা বন্ধ করলে সেখানে তামাক চাষিরা চাষ ছেড়ে খেলবে তাস তোমরা রক্ত খাওয়া বন্ধ করলে পানি ছাড়া আর কিছুই খাবো না একে অপরের মাংস খাওয়া বন্ধ করলে সবার সামনে দাঁত খোঁচাবো না আর আমাকে যদি না বেঁচে দাও আমি বেচবো না তোমার প্রেম কবরের কাছে লাশ বেঁচে পাও যেতাম আমি নেব না তার কোনো ভাগ তোমরা মুখোশ ফেলে দিলে আমি আর লুকাবো না ওর মুখ তোমরা তোমরা আবার বেঁচে উঠলে আমি আর না লাশের অভিনয় খাঁচা বানানো বন্ধ করলে আমি পাখিদের করব না সাবধান কোন সিংহাসন না থাকলে শিশুদের বলবো না মানুষ কত বজ্জাত আমাকে যদি না বেঁচে দাও আমি বেচবো না তোমার প্রেম কাছে লাশ আমি কোনো তোমরা বাধ্য এই কান্নায় আমি হাসতেই জন্মেছিলাম তোমরা যদি তাই করে যাও অর্থ হাসি হাসবো লাশের পাশে তোমার তোমরা থামাও ক্ষমতার পাগলামি প্রেমিক ছাড়া কাউকে ভাবতে চাই